আরে অরুণ ভাই, আপনি তো বিরাট সেলিব্রিটি হয়ে গেছেন।
বলেন কি, তাই নাকি? তা আপনি কি করে জানলেন?
আরে পেপারে আপনার ছবি চলে আসছে তো।
মাই গড, তা কি লিখছে পেপারে?
গোপন ক্যামেরায় ছবি তোলা, মসজিদের জুতা চুরি করার সময়।
আচ্ছা ভাবি, আপনি ভাইয়ের কাছে যা চান তাই নাকি আইনে দেয়?
প্রাইভেট কার চাইছি দিছে, স্কুটি চাইছি দিছে।
তাই নাকি? তা আপনি এর ভিতরে কোনটা চালান?
আমি দুইটার একটাও চালাই না, আমি শুধু মুখটাই চালাই।
কই গেছিলে?
আরে চুল কাটতে গেছিলাম। দেখো এখন তোমার থেকে 10 বছর ছোট মনে হচ্ছে।
একবারে নাড়া করে আসতে, এখনই জন্ম হলো মনে হতো।
আরে ভাবি, কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি, কি হয়েছিল আপনার?
আর ভাই বললেন না, আপনার ভাই লাগাইছে সারাটা রাত জ্বলছে।
ও মাই গড, তা ভাইরে একটু সাবধানে লাগাতে বলবেন না?
আরে ভাই সাবধানেই লাগাইছে, আমার মনে হয় চোখের ড্রপের মেয়াদ শেষ তাই জ্বলছে।
মিল্কি, আজ না তোর জন্মদিন, মন খারাপ কেন, কি হয়েছে?
দেখেন না অরুণ ভাই, শাওনের কাছে জন্মদিনের একটা গিফট চাইলাম, দিল না।
আরে শাওন দেয় নাই তো কি হয়েছে, তোর ভাই আছে না, বল কি গিফট চাই?
মার্কেটে ৮,০০০ টাকা দামের একটা শাড়ি দেখছিলাম।
আচ্ছা তুই এক কাজ কর, মন খারাপ করেই থাক।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটটা তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
Bye bye tata.
কি খিচুড়ি রান্না করেছো এটা? একদম গোবরের মতো স্বাদ।
ছি, তুমি গোবরও খেয়ে দেখেছো?
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়। এই জানো, পাশের বাড়ির রোমিও ভাইয়ের তালাক হয়ে গেছে।
তোমাদের কারণে তালাক হয়। বিয়ের আগে যেরকম ব্যবহার করতে, বিয়ের পরেও যদি ওইরকম ব্যবহার করতে না, তাহলে জীবনে আর কোনোদিন তালাক হইতো না।
তোমরা মেয়েরা বিয়ের পরে যে ব্যবহার করো সেটা যদি বিয়ের আগে করতে না, কসম ছেলেরা জীবনে কোনোদিন বিয়েই করতো না।
Bye bye.
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
ছেলেরা তো এমনিই সুন্দর, যা পরে একটা লুঙ্গি একটা সেন্ট্রো গেঞ্জি পরে ছেলেরা এমনিই হ্যান্ডসাম।
পান দিয়া লাভ নাই, এগুলো সমিতির টাকা, সাবান দিয়া মুগ্ধ পার্লারে যাওয়া লাগবে না।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, 2 মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, আমনে কোন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
এই তোমার কদিন ধরে কইতেছি, হ্যাঁ আমার একটা স্নো নাই, একটা ফেস ওয়াশ নাই, থ্রি পিস কিনা দেওয়ার কথা দুইটা তাও দাও নাই, 5000 টাকা দেওয়ার কথা তাও দাও নাই।
হাই রে, এর লিগে মার কথা হই না বিয়া করার কাম আছিল। 5 লাখ টাকা হওয়া পাইতাম, অত বক বক করতো না।
হ বেটি 5 লাখ টাকা দিয়ে বিয়া বয়ে তো বক বক করতো না। না
বক বক কেমনে করতো, ওটা তা ছিল বোবা।
এই তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কিছুই নাই।
ওগুলো শান্তির প্রতীক সোনা।
আরে রতন ঠাকুরপো, আমাদের দুজনকে কেমন লাগছে?
আরে বৌদি, না লাগালে বুঝবো কি করে? চশমা চশমা।
ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন 0 দিয়া 15টা জুতার বাড়ি, 11টা জাটার বাড়ি, 44টা বেলুনের বাড়ি, 99টা গালি, 56 দ্বারাই আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
অরুণ ভাই, শীতের আবহাওয়া তো ভালো মনে হচ্ছে না।
দেখছেন ভাবি, এক তো শীত, তার উপরে বৃষ্টি, এখন কি হবে বলেন তো?
আপনি টেনশন নিচ্ছেন কেন? আপনার কাছে তো হিটার আছে, যখন মন চায় শরীর গরম করে নেবেন।
শীতের ভিতর বৃষ্টি শুরু হলে এক হিটারে কাজ হয় না, আপনার হিটারটা একটু ধার দিবেন? হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো, যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে নাই।